নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু আমি আমার বিবাহ বার্ষিকী ব্লগটা শেয়ার করছি তোমাদের সাথে। হ্যাঁ, সেটা হচ্ছে ছিল মঙ্গলবার।
কাল বন্ধুরা ছোটো মাকে স্কুলে দিয়ে চলে আসলাম বাড়ি। বাজে এখন 9:40। 9:40, বড় মাও চলে গেছে স্কুলে, ছোটো মাকে দিয়ে আসলাম, একটু বাজার টাজার করলাম। আর এই যে আজকে টিফিন নিয়ে চলে এসেছি, আজকে টিফিন নিয়ে চলে এসেছি। পরোটা নিয়েছে আর কি, কচুরি মচুরি নিয়েছে, মিষ্টি নিয়েছে একটু। আজকে একটা স্পেশাল দিন, আমাদের জীবনের একটা স্পেশাল দিন আজকে। দেখতে দেখতে 12 বছর হয়ে গেল, মানে কি বলবো, মনেই হয় না 12 বছর হয়ে গেছে দেখতে দেখতে। চলো টিফিন টিফিন করে মারাতে এখন ফ্যানটাই চালাইনি, এসে বসে পড়েছি রেখে কথা বলতে বলতে বসে পড়েছি। চলো।
তো এই যে খাওয়া দাওয়া তো আমাদের এমনি মোটামুটি হয়, এই যে চিলি চিকেন ফিলি চিকেন প্রায় হয় মাঝে মাঝে। তো আজকে আবার একটু স্পেশালভাবে, যেহেতু আজকে একটা স্পেশাল দিন, তাই জন্য একটু চিলি চিকেন করবো। চিলি চিকেন আর ফ্রাইড রাইস করবো ফার্স্টে ভেবেছিলাম, তো ভাবলাম তারপরে ও বললো যে ফ্রাইড রাইস আর করতে হবে না, রাত্রিবেলা তো সেই বিরিয়ানি এনে খাওয়ানো হবে, তো এমনি শুধুই ভাত করো। তো শুধু ভাত আবার ও বললো তাহলে একদম যে বিরিয়ানি চালটা, ওই বিরিয়ানি চালেরই তুমি ভাত করো। তো আবার ওই চালটা তো নেই বাড়িতে, নর্মাল চাল আছে, তো সেই জন্য আবার ওই চাল নিয়ে আসলো। তো ওই চালেরই আবার ভাত করলাম, বিরিয়ানি করিনি, ভাতই করেছি। মানে আজকে আবার বেশি খাটাখাটনি করবো না <laughs> সেই কারণে আর কি। তো ভাবলাম যে বিরিয়ানি তো সেই আমরা তো বাইরে এমনি খাওয়ার একটা প্ল্যান ছিল প্রথম থেকেই, তো ভাবলাম যে সেই আমরাও যাবো, খাবো আর ওদের জন্য খাবার নিয়ে আসবো। তো সেই কারণে বিরিয়ানি আর বাড়িতে করিনি। এই যে চিলি মানে মাংসগুলোকে ভালো করে ধুয়ে নিলাম, চিলি চিকেন হবে, পিস করে কাটিয়ে এনেছিলাম। আর এই দেখো এই সলিড পিসগুলো কিন্তু ছিল, এই যে নুন হলুদ মাখানো ছিল, তো সেগুলো বার করে নিয়েছি, সেগুলো কিন্তু কেটে নেবো চিলি চিকেনের মতো করে কেটে একসাথে করে কিন্তু খানিকটা পকোড়া করবো আর খানিকটা হচ্ছে চিলি চিকেন করবো। তো আজকে কিন্তু এই যে টিফিনও কিনে নিয়ে এসছে, টিফিনও আজকে করতে হবে না বললো, তো ওই টিফিন নিয়ে এসছে, এই যে পেটাই পরোটা আর হচ্ছে তরকারি। তরকারি মানে হচ্ছে ডাল আর আলু দিয়ে করে, ছোলার ডাল আর আলু দিয়ে করে, সেইটাই আর কি। তো এটা আবার আমার অতটা ভালো লাগে না বলে ও আবার আমার জন্য দুটো কচুরি নিল। মানে বললাম যে না ওই মানে পরোটাই থাক, একসাথেই না, মানে একটাই খাবার থাক। তো ও বললো না, আছে যখন ওখানে, তো ওই জন্য নিয়ে নিল দুটো।
কি হ্যাঁ হ্যাঁ কি আবার চড়াবো? ঠিক আছে চলো চলো, হয়েছে হয়েছে। বলছে আবার চড়াবে, আবার চড়াবে। চলো।
আবার কালকে, ঠিক আছে? ও শালা, ওস্তাদ।
তো ওই যে ছোটো মাকে নিতে মানে ছুটিতে আনতে যাওয়ার আগে আর কি, স্কুলে যাওয়ার আগে আমি কিন্তু এটা পুরো ম্যারিনেট করে রেখে গেছিলাম। এর মধ্যে একটা ডিম, কর্নফ্লাওয়ার, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু পেস্ট আর কি, বাটা মানে ঘষে দিয়েছে আর কি, গ্রেটারে একদম গ্রেট করে দিলে পুরো ওটা পেস্টের মতনই হয়ে যায়। আর সামান্য একটু নুন আর চিনি আর টমেটো সস আর অল্প একটু সয়া সস দিয়ে ভালো করে মেখে রেখে গেছিলাম। তো সেটাই আরেকবার করে একটু ইয়ে করে নিলাম, নিয়ে ওটাকে আবার ভাজবো। আর এখানে কিন্তু মাছও নিয়ে এসছে আবার পরে গিয়ে, মাছের ঝাল হবে আর কি, ওই কালিয়া টাইপের হবে মাছটা। আর এদিকে হচ্ছে এই যে পকোড়াটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি, মানে পকোড়া করে যে চিলি চিকেনটা করবো সেইটা। আর খানিকটা মাখা রেখে দেবো, ওটা সন্ধেবেলা একটু পকোড়া করবো। তো এই যে তেলের মধ্যে রসুন দিয়ে দিয়েছি আগে, একটু বেশি করে রসুনটা দিই, ভালো লাগে চিলি চিকেনে একটু রসুন টসুন দিলে। আর এই যে বেশ খানিকটা পরিমাণে পেঁয়াজ আর ক্যাপসিকাম, আবার পেঁয়াজ আর ক্যাপসিকামটা খেতে বেশ ভালো লাগে কিন্তু, আমার তো খুব ভালো লাগে। এই যে মাও বেশ ভালোবাসে পেঁয়াজ খেতে আর কি এই চিলি চিকেনটার মধ্যে। তো এই যে লঙ্কাও দিয়ে দিয়েছি। তো আজকে একটু বাবার জন্য পাঠাবো, মানে ও বাড়িতে আমার বাবা মার জন্য পাঠাবো একটু, তো সেই জন্য আর কি কিচ্ছু বলিনি ওদের, <laughs> কিচ্ছুই বলিনি, এমনি পাঠালাম। বাবা চিলি চিকেন খেতে খুব ভালোবাসে, আর আমি তো ও বাড়িতে গেলেই তো চিলি মানে মাংস আনে, বলে যে চিলি চিকেন কর, চিলি চিকেন মানে খেতে খুব ভালোবাসে, বাইরেরটা খায় না তো যেহেতু, মানে বাইরেরটা পছন্দ করে না, বাইরে এত অনেক রকমের মশলা দেওয়া থাকে তো ওই জন্য ওটা অতটা খেতে চায় না। আর এই বাড়িতে যে সাদামাটা করে যে এই যে যেগুলো দেখালাম আমি সেই মশলাগুলো দিয়েই করি নর্মাল, তো সেটা খেতে উনি খুব ভালোবাসে, তাই জন্য বাবার জন্য একটু পাঠিয়ে দিয়েছিলাম। ওই জন্য একটু তাড়াতাড়ি করে করেছি আর কি, কারণ বাবা আবার তাড়াতাড়ি খেতে বসে যায়, মানে প্রায় 12:30 1টার মধ্যে উনি খেতে বসে যান, ওই জন্য ওর কাছে দিয়ে একটু পাঠিয়ে দিয়েছিলাম। তো দেখো এই যে ঢ্যাঁড়স সিদ্ধ হয়েছিল, আমি একটুখানি নিয়েছি, মার জন্যই বেশ মানে হয়েছিল ওটা ঢ্যাঁড়স সিদ্ধটা। আর এই যে মাছের ঝাল, আর হচ্ছে মাছের কালিয়া, ওটা ঝাল ওটা নয় মাছের কালিয়া, ওই ঝাল আর কালিয়া একই বলে, মানে কালিয়াটা কী হয় একটু কিশমিশ পেস্ট করে দিতে হয় আর কি, বেশ ভালো লাগে খেতে তাহলে, বা গোটা কিশমিশ দিলেও বেশ ভালো লাগে এই মাছের ঝালের মধ্যে। তো সেটাও তখন কালিয়া হয়ে যায় আর কি। আর একটু পেস্ট করে দিলে মশলাগুলো তখন হচ্ছে সেটাকে বলে কালিয়া। আর মোটামুটি পেঁয়াজ কেটে যেরকম ঝাল করা হয় সেরকম করলে ওটাকে বলে ঝাল। এইটাই যা তফাৎ, আর কি তফাৎ। আবার এই মাছের মধ্যেই দই দিয়ে দিলে হয়ে যায়, তখন ওই যে কি জানো দই মাছ নাকি দই কাতলা বলে, হ্যাঁ সেইটা। ওই রকম কত রকমের রান্না, একটু এদিক ওদিক একটা দুটো মশলা দিয়ে দিলেই ব্যাস সেই রান্নাটার আবার নাম চেঞ্জ হয়ে যায়। তো মাছের কালিয়াটা কিন্তু বেশ ভালো লেগেছিলো খেতে। চিলি চিকেন একদমই অল্প খেয়েছি, ও মাছের কালিয়াটা দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে গেছে। তো এই জায়গাটা আজকে পুরো পরিষ্কার করছি, এই যে ঠাকুরের আমার পুজো দেওয়া হয়ে গেছে এখন, ওই জন্য পর্দাটা সরালাম না।
এই ঠাকুর ঘরের সামনে এই জায়গাটা প্রচণ্ড পরিমাণে অগোছালো হয়েছিল, মানে সময় করে উঠতে পারি না এটা সেটা কাজের মধ্যে। আর যখন আমি পুজো দিতে আসি তখন আমার হাতে সময় থাকে না যে ওগুলো পরিষ্কার করব, কারণ পরিষ্কার করার জন্য তো একটা সময় চাই। তো তখন আবার পুজো টুজো দিয়ে মেয়েদের খাওয়ানোর তাড়া থাকে, সেই জন্য আর অত সময় করে উঠতে পারি না যে এই জায়গাটা পরিষ্কার করবো। তো আজকে একটুখানি হাতে সময় ছিল বলে ভাবলাম না আগে এটা করি তারপরে, কারণ আমার ঘরেও কতগুলো কাজ বাকি আছে এখনও, জানলাগুলো পরিষ্কার করা হয়নি।
চলে এসেছি আমরা নাচের স্কুলে, চলে আসিনি এখন, আর একটুখানি দূরে সে আছে, ওকে বলেছি একটু পরে তুলে দিতে আর কি। ছোটো মা ঘুমাচ্ছিল, বাবাকে বলেছি, ওর বাবাকে বলে আসা একটু বসো, একটু পরে তুলে দেবে। ওর আজকে ক্লাস না, আজকে রিহার্সাল আছে ওই যে 25শে বৈশাখের।
তো আগের সপ্তাহে অনেক কটা রিহার্সাল মিস গেছে, আমার শরীর খারাপ ছিল যেহেতু ওকে নিয়ে যেতে পারিনি, তো আজকে ভাবলাম না আজকে আর কামাই করা যাবে না। তো ওই যে আসার সময় ফেরার সময় রিক্সা করে চলে আসলাম। তো বাড়ি এসে যে যেটা মাখা ছিল একটু রেখে দিয়েছিলাম পকোড়া, সন্ধ্যেবেলা একটু ভেজে দিলাম। এই যে মমতা এসছে পড়াতে, ওর চা আর একটু পকোড়া একটু বিস্কুট দেবো।
দেখো বাজে এখন হচ্ছে 8:40 বাজে, 8:40 বাজে, রেডি হয়ে গেছি দেখো, রেডি হয়েছি, যাবো একটুখানি দেখি বাইরে একটুখানি কোথাও খাওয়া দাওয়া। ও এক্ষুনি আন্টির কাছ থেকে পড়ে আসলো, খুব টায়ার্ড, স্কুল করেছে আবার নাচের ক্লাস করেছে আবার এসে পড়েছে, ওই জন্য যে এমনি দুজনে যেতাম, তোর পড়া হয়ে গেছে বলে জিজ্ঞাসা করলাম যে যাবে কিনা। ম্যাডামের শরীরে এনার্জি নেই, প্রচণ্ড টায়ার্ড। একটু পকোড়া আছে, ওই জন্য পকোড়াটা দিয়ে যাই, খাক আর টিভি দেখুন, চলে আসবো তাড়াতাড়ি ঘন্টা খানেকের মধ্যে। তো চলো গিয়ে দেখাচ্ছি কোথায় যাচ্ছি।
তো এই যে চলে যাচ্ছি মোটামুটি, ভেবেছিলাম সামনে একটা নতুন আমাদের রেস্টুরেন্ট হয়েছিল সেখানে যাব, একটা নতুন বাঙালি রেস্টুরেন্ট। তো সেখানে আবার দেখলাম বন্ধ আজকে, তো যেখানে যাই মোটামুটি বাইরে খাবার খেলে সেখানেই চলে গেছি।
এই দেখো আমরা এখন ওয়েট করছি, এখন জায়গা পুরো ফুল, এখন ওয়েট করছি, এক্ষুনি খালি হয়েছে।
তো এই যে ফাইনালি বসলাম, প্রায় আধ ঘন্টা মানে বসে থাকতে হচ্ছে, কিন্তু এই যে অর্ডার এখন দিচ্ছি এখন না, প্রায় মানে আমরা বসেছিলাম ওখানে 5 মিনিট, তারপরে তো খালি হয়ে গেছে, বসেছিলাম মানে আমরা টেবিল পেয়ে গেছি।
অর্ডার দিয়ে দিয়েছি, এবারে হচ্ছে
তারপরে অর্ডার দেওয়ার পরে অনেকক্ষণ প্রায় আধ ঘন্টা, মানে ওদের যেহেতু অর্ডার দেবো সেগুলো তো রেডি করতে একটু সময় লাগে, তো সেই জন্য আর কি একটু ওয়েট করতে হয়েছিল ভালো মতো টাইম। তারপরে খাবার চলে এসেছে, আর বেশ জোরে খিদেও পেয়েছিল। আর খিদে পাওয়ার পরে খাবার খেতে কিন্তু একটা অন্যরকম, মানে খিদে বেশ জোরে খিদে পাবে, তারপরে খাবার খেলে না একটা অন্যরকমই ভালো। আর বেশি সন্ধ্যাবেলা কিছু খাইনি যেহেতু যাবো বলে এক জায়গায়, তো মানে সেরকম কিছু খাইনি। তো এখানে চিকেন মাঞ্চুরিয়ান অর্ডার করেছিলাম, আর একটা হচ্ছে স্পেশাল চিকেন বিরিয়ানি, যেটা আমাদের দুটো চিকেন থাকবে, দুজনে বললো একটা স্পেশাল অর্ডার করো তাহলে দুটো চিকেন থাকবে ওটার মধ্যে। তো দরকার ছিল না, একটা নর্মালি হয়ে যেত, কেননা সেই তো চিকেনটা থেকেই যাবে, কেননা এত বড় বড় পিস দিয়েছে। আর এই চিকেন মাঞ্চুরিয়ানটাও দারুণ লেগেছিলো খেতে। চিলি চিকেন আর চিকেন মাঞ্চুরিয়ানের মধ্যে যে কী তফাৎ আমি তো বুঝতে পারি না, কেননা একই লাগে দুটো খেতে আমার।
আর এই যে লাস্টে একটা দিয়েছিলাম লেমন সোডা, এটা খাবোই, এটা যতবারই গেছি ততবারই খেয়েছি, খুব ভালো লাগে ওইটা খেতে আমার। আর লাস্টে এটা তো আমি খাই না, ও খায়। এই যে মুখ শুদ্ধি যেটা, এই যে মৌরি, এটা আমি খাই না, একদমই বিচ্ছিরি লাগে আমার, ওই খেয়েছে। তো এই যে চলে আসলাম বাড়িতে, এবারে বাড়ির পথে রওনা দিয়েছি। আর যেহেতু আমাদের অনেকটা লেট হয়েছে, বসে থাকতে হয়েছিল অনেকক্ষণ খাবারের জন্য অর্ডার করার পরে, তো সেই জন্য ও আবার ফোন করে দিল এক ভাইকে যে একটু বাড়িতে বিরিয়ানি দিতে আসতে, ও পে করে দেবে আর কি। তো সেই জন্য আবার ফোন করে বললো। তো বাড়িতে মানে যেহেতু আমাদের যেতে যেতে ওদের ততক্ষণে খাবার টাইম ওভার হয়ে যাবে, সেই কারণেই আর কি।
কেন? ওই যে, ওই দেখো, ওই যে এটা খাবে, এটা ঠান্ডা, এটা খাবে বলে এখন রাগ হয়েছে। দিইনি আমি ঠান্ডা বলে, মুখটা কেমন করে আছে দেখো, চোখে জল চলে এসছে।
जो लीग हुई थी ना वहाँ बड़े इंप्रेसिव इन्होंने बॉलिंग बैटिंग करी, किया, फिर पहले जिता चुके हैं एक दिल्ली को मैच विशाखापट्टनम में।
কেমন খেলি? कैसा?
आज देखना होगा बाहर नहीं जाना चाहिए।
বিরিয়ানি আচ্ছা থা? খেলা হচ্ছে, খেলা, খেলা দেখছে দেখো, হাঁ করে হাঁ করে খেলা।
ये भी अच्छा, दो तो यहाँ मिलने चाहिए, भागिए। पहुंच गए, पहुंच गए, पहुंच गए, मुझे तो लगता है पहुंच गए। 2017 में आखिरी बार हराया था कोलकाता ने दिल्ली में आकर दिल्ली को।
এই তো গরম হয়েছে, ক্যাম্পা গরম হয়েছে। হ্যাঁ, সবাইকে তাহলে গুড নাইট করে দাও, আবার কালকে দেখা হবে।
कहते हैं राजधानी में कब्जा करना, राजधानी मुश्किल काम होता है सर।
আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।
प्राप्त करेंगे।